আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো গ্যাসের চুলা। কম বাজেটের মধ্যে ভালো মানের স্টিলের চুলা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে যে চুলাটা আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হবে gazi gas stove. এটা ডাবল বার্নার হবে, প্লাস হলো সম্পূর্ণ অটো হবে, মানে আনলিমিটেড অটো, কোনো ম্যাচ লাগবে না, সম্পূর্ণ অটো ফায়ার হবে। ভিউয়ার্স এটা কিন্তু এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি। এই যে দেখেন, এটা স্প্লিটিং করা আছে এখানে, 100% এসএস, কোনো জং মরিচা ধরবে না, মানে ভালো মানের একটা চুলা। এটা সাইজটা হলো স্ট্যান্ডার্ড সাইজ, মানে আমরা যে ধরনের চুলা ইউজ করি এটা সেম ওই ধরনের সাইজ হবে। পায়া সিস্টেম থাকবে, চারটা পায়া থাকবে। মিনিমাম ওয়েট দিতে পারেন হলো আপনার 15 কেজি করে 30 কেজি, একটা ফ্যামিলির জন্য মোটামুটি পারফেক্ট ওয়েট ক্যাপাসিটি, কারণ এর চেয়ে বেশি তো রান্না বান্না হয় না ফ্যামিলিতে। আর এখানে যে বার্নার গুলো ইউজ করা হয়েছে পিতলের, এগুলো জিগগুলো ভিউয়ার্স খুবই মজবুত, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের জিগ ইউজ করা হয়েছে। আর এখানে বসানোর জন্য খাঁজ কাটা আছে, মানে খাঁচে খাঁচে বসে যাবে, মানে পাতিলা কখনো নড়াচড়া করবে না। তো ভিউয়ার্স এটা আবার কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে বাংলাদেশের যে কোনো জায়গায় কোম্পানির লোক গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। GAZI কোম্পানি থেকে এই সুবিধাটা আপনারা 1 বছরের মধ্যে পাবেন, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন 1 বছরের মধ্যে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 3500 টাকা, কিন্তু এখন ধামাকা প্রাইসে দিচ্ছে অনলি মাত্র 2950 টাকা। 2950 টাকা হলে ডাবল বার্নার GAZI এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকা হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দিব আপনার নির্দিষ্ট ঠিকানা। আর যদি সরাসরি আমাদের শোরুম থেকে এসে যে কোনো পণ্য নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় পাবেন আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুম। আর ভিউয়ার্স এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোকারেজ পণ্য পেয়ে যাবেন, miyako থেকে শুরু করে যে কোনো কোম্পানির আপনাদের পছন্দ মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।